মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নিউ ফারাক্কা রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তিকে প্রায় 5 লক্ষ টাকা জাল নোট সহ গ্রেপ্তার করল রেল পুলিশ। মঙ্গলবার রাতে স্টেশন এবং প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় তল্লাশি চালানোর সময় ওই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় ব্যাগ ভর্তি জাল নোট। তবে তদন্তের স্বার্থে পুলিশ ধৃত ব্যক্তির পরিচয় প্রকাশ করেনি।
হ্যাঁ, যে বিষয়টা নিয়ে আমি বলতে চাইছি যে গতকাল রাত্রি 8:30, 8টা 8:30 এরকম হবে, সে সময় আমাদের প্ল্যাটফর্ম ডিউটি ছিলেন ওই এএসআই পঙ্কজ গোস্বামী এবং তার ফোর্স ছিল সঙ্গে। তারা চেক করতে করতে হঠাৎ দেখে একজন লোক পুলিশকে দেখে একটু মানে অন্যরকমভাবে সরে যেতে চাইছিল। পুলিশ তার কাছে যেতে সে একটু দৌড়ে যেতে চায়, তো পুলিশ তাকে ধরে ফেলে, আমাদের পুলিশ, জিআরপি পুলিশ। তো ধরে ফেলার পরে তার ব্যাগ সার্চ করা হয়। ব্যাগ সার্চ করে এই জাল নোট পাওয়া যায়, ভারতীয় টাকা 4,92,500 টাকা, এত টাকা জাল নোট পাওয়া গেছে তার কাছ থেকে। এবং সে কোথায় থেকে কীভাবে পেলো সেগুলো এখন তদন্ত করে দেখা হচ্ছে।
এর বাড়ি কোথায় স্যার?
এবং নাম কি?
নাম ঠিকানা জানা গেছে?
নাম পরিচয় কিছু?
আমরা একটু তদন্তের স্বার্থে এখনই পুরোটা প্রকাশ করছি না, হ্যাঁ, পরবর্তীতে আমরা জানিয়ে দেবো আপনাদের এগুলো সব।
কোথায় থেকে নিয়ে আসছিল বা কোথায় নিয়ে যাচ্ছিল বা এই পুরনো কোনো কারবারি এই জাল চক্রের সঙ্গে আগে থেকে জড়িত ছিল কোনো কিছু জানা গেছে?
সবই এখন সবই এখন তদন্তের আওতায় আছে সব কিছু। আমি এই মুহূর্তে মানে না জেনে অতটা ডিটেলস আপনাদের দিতে পারছি না।
স্যার, এই দেশ জুড়ে যেভাবে জাল নোটের কারবার, কখনো বৈষ্ণব থানা, কখনো ফারাক্কা থানা, আজকে জিআরপি পক্ষ থেকে এত বড় সফল হলো, এটা কীভাবে দেখছেন? শিলিগুড়ি জিআরপি, ফারাক্কা, নিউ ফারাক্কা স্টেশন ধরা হলো, এই ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
না, এগুলো আমাদের রুটিন ওয়ার্ক, তো আমরা তো করি এগুলো। যখন আমরা পাচ্ছি তখন আমরা সোর্স ইনফরমেশন থাকছে বা অন ডিউটিতেও অনেক রকমভাবে আমরা চেক টেক করছি, তো আমরা কালকে পেয়েছি এটা। ভবিষ্যতেও আমরা এই অভিযান চালিয়ে রাখবো।
আর কিছু রিকভারি হয়েছে জাল নোট ছাড়া?
জাল নোট ছাড়া তার কিছু নেই স্যার।
আর একজনই ছিল না তার সঙ্গে আরও কেউ ছিল?
আমরা একজনকেই পেয়েছি, তার কাছ থেকে ব্যাগ সার্চ করে এই জাল নোটগুলো পেয়েছি।
তো যেহেতু নিউ ফারাক্কা স্টেশন চত্বর থেকে পাওয়া গেছে, কোনো কি রেলওয়ে টিকিট পাওয়া গেছে?
এ কি কোথাও যাচ্ছিল না এখানেই মানে হাত বদল হচ্ছিল?
কোনো টিকিট ফিট পাওয়া যায়?
টিকিট তো আমরা তো পাইনি এখন।
কোনো টিকিট পাওয়া যায়নি। তো আজকে কি কোর্টে পাঠা হচ্ছে?
আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি।
কতদিনের রিমান্ডে?
7 দিনের পুলিশ কাস্টডি চেয়েছি।